মার্বেল দিয়ে ঠাকুরের বেদি বানাবেন ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম ইউনিক। আমরা এক বেদি বানিয়েছি, তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি। Welcome marble design ETC Khokon চ্যানেলের সকল বন্ধু।
চলুন আজকের আমি আপনাদেরকে দেখাই যে কাজটি আমি করছিলাম সে কাজটা আমাদের ফিনিশিং হয়ে গেছে, সেটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাই। দেখুন বন্ধুরা, আমরা যে কাজটা করেছিলাম সেই কাজটা আজকে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটা কেমন লাগছে দেখুন। পিছনে একটা গোল বৃত্ত করা হয়েছে, এই বৃত্তের পিছন দিয়ে আমাদের এলইডি লাইট লাগানো হবে। এটা রাতের বেলা যখন জ্বলবে এটা দারুণ লাগবে দেখতে, এটা দারুণ লাগবে দেখতে। আর পিছনে কিন্তু আমাদের ডেকোরেশন করা হবে। আর এখানে আমাদের একটা পিতলের ওং থাকবে, ওং ডিজাইন করা থাকবে, সেটা পিতল বা অন্য কোনো ধাতু হতে পারে, জাস্ট এখানে বসানো হবে। এখানে কোনো ঠাকুর বসানো কিন্তু হবে না, এখানে কিন্তু কোনো ঠাকুর রাখা হবে না, জাস্ট একটা পিতল বা অন্য কোনো ধাতুর একটা ওং রাখা হবে। পিছনে পুরো লাইট থাকবে। আর দেখুন এগুলো আমরা একটি পদ্ম ফুলের যেমন পাপড়ি হয় সেই রকম ডিজাইনের এটা করার চেষ্টা করেছি। আর দুই সাইডে দুটো আমরা রেলিং দিয়ে দিয়েছি। এবার নিচেটা আমাদের 10 ইঞ্চি হাইট আছে, এটা কিন্তু আমাদের টোটালটাই ড্রয়ার আছে, ড্রয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন দেখুন। আর এখানে কি স্লাইডিং করা হয়েছে, এটা পাথরের, এই স্লাইডিংটা এইভাবে আপনি লাগিয়ে রাখতে পারবেন, প্রয়োজনে আবার আপনি এইভাবে খুলতে পারবেন। তো আমরা মার্বেল পাথর দিয়ে সিংহাসন, তুলসী বেদি, ঠাকুর রাখার বেদি বানিয়ে থাকি। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদেরকে বানিয়ে দেবো। আপনারা ছবি দিতে পারেন অথবা আমি ছবি দিয়েও আপনাদের ঠাকুরঘরকে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারবো। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9874062958, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখান থেকে নাম্বারটা পেয়ে যাবেন। আর দেখুন এটা আমাদের কাজটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার এর উপরে এই ডেকোরেশনটা হয়ে যাওয়ার পরে আমাদের একটা লিকুইড পালিশ হবে, সে পালিশটা আমরা কিন্তু পরে করে দেবো। আপনি লিকুইড পালিশ করতেও পারেন, নাও করতে পারেন, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই আমার দর্শক বন্ধুরা আমাকে কমেন্ট করবেন। আর কোনো বাড়িওয়ালা যদি এটি বানাতে চায় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি এটা বানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
মার্বেল পূজা মন্দিরের কাজ এবং ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ দুটোই আমরা কন্ট্যাক্ট নিয়ে করে থাকি। তো আপনারা যদি মনে করেন আপনাদের পূজা মন্দিরটি তৈরি হয়ে গেছে, ইন্টেরিয়রের কাজটি আপনার করার প্রয়োজন, তাও আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো বাড়িওয়ালা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে আমরা অবশ্যই খুব সুন্দরভাবে কাজটা করে দিতে পারবো। আর কোনো মার্বেল মিস্ত্রি ভাই যদি এই কাজটি আমি কিভাবে করেছি আপনারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, সম্পূর্ণ ভিডিও আপলোডিং করা হবে কিভাবে এটি বানানো হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, যার এটি প্রয়োজন তার কাছে ভিডিওটি যেন পৌঁছায়, এইটুকু আপনারা হেল্প করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিন। Sana interior decoration, proprietor Saddam Hossain, mobile number 7278543186। এছাড়া আপনারা আমার মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমরা ইন্টেরিয়র ডেকোরেশনে সমস্ত রকম কাজ করে থাকি, যেমন modular kitchen, TV cabinet, wooden door, খাট, all types of wooden design and decoration etc। আমরা মার্বেল, ইন্টেরিয়র ডেকোরেশন, রং, স্টিলের রেলিং এবং স্টিলের গেট সমস্ত রকম কাজ করে থাকি।